এটাই সেই কুয়া, যে কুয়াতে মৃত মানুষকে ফেলে দিলে সে নাকি জীবিত হয়। এই মহাস্থানের ইতিহাস সম্পর্কে কোনো কিছু জানা আছে কি?
আর কি পরশুরামের যে দেব দেবতা ছিল তারই একটা অংশ।
কত দূর পর্যন্ত? আর অনেক উঁচু কিন্তু, প্রায় তিন তলার মতো উঁচু হবে। এই যে দুধ, এটা হচ্ছে দুধ পাথর বলে এটাকে। হ্যাঁ,
এই পাথরের মধ্যে কিন্তু মোট পাঁচটা ধাতু আছে।
এই পরশুরামের এই বিশাল রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদ এখন আমার। এই বোরকা পরে একটা প্রাণী হেঁটে যাচ্ছে। Hey guys, this is Ali Arafi, another blog video, and আজকে চলে যাব বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে উত্তরে মহাস্থানগড়ে। এই মহাস্থানগড়ের কি কি আছে, কি কি পাওয়া যায়, মহাস্থানগড়ের কোথায় কি হচ্ছে, একদম খুঁটিনাটি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বিভিন্ন ধরনের ইতিহাস লুকিয়ে আছে এই মহাস্থানগড়কে নিয়ে, এবং এই ভিডিওতে এমন এমন জিনিসগুলো দেখাবো যেটা আপনারা সারা ইউটিউবে কোনো ভিডিওতে এই জিনিসগুলো আপনারা পান নাই। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, যারা সাতমাথা থেকে যারা আসতে চান তারা সাতমাথা থেকে মাটিডালিতে চলে আসবেন, এবং মাটিডালি থেকে সিএনজি অথবা বাসে করে বিশ টাকা বা পঁচিশ টাকা এরকম ভাড়া নিবে, মহাস্থানগড়ে গিয়ে নামিয়ে দিবে। আর আমি এখন যাচ্ছি চার মাথা থেকে, চার মাথা থেকে সিএনজিতে উঠবো, এবং সিএনজি যদি না পাই তাহলে বাসে উঠবো, বাসে উঠে দেন যাব। আর এই মহাস্থান গড় কিন্তু সারা পৃথিবীর মধ্যে একটা নাম করা একটা স্থান, আর সারা পৃথিবীতে কিন্তু মহাস্থানগড়ের ইতিহাস আপনারা হয়তো দেখেছেন বা কিছুটা হলেও হয়তো জানেন। তো চলুন তাহলে দেখা যাক। এটা হচ্ছে বগুড়া চার মাথা ওভারব্রিজটা পার হয়ে রাস্তার পশ্চিম পাশে যাওয়ার পরে এখান থেকে সিএনজি আপনারা পাবেন, সিএনজিতে করে দেন যেতে পারবেন। এটা হচ্ছে বগুড়া চার মাথা। এই যে এখানে দেখুন, এটা নওগাঁর দিকে গেছে, এটা বগুড়া সাত মাথার দিকে গেছে, এটা এই দিকে গেছে হচ্ছে আপনার রংপুর। তো এখন আমরা যেহেতু মহাস্থানের দিকে যাব সেহেতু আমরা এই দিকে যাব। তো এখন আমরা আসলে যাব সিএনজিতে। কই যাবেন? এটা মাটিডালি মহাস্থানের গাড়ি ওইখান থেকে পাবো। কই যাবেন? মহাস্থানে যাওয়া যাবে না? এখান থেকে তো পাওয়া যাচ্ছিল আগে, এখন পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, ওঠাই। চার মাথা থেকে এখানে আসলাম দশ দশ বিশ টাকা, দুইজন আসছি তো। এটা হচ্ছে মাটিডালি মোড়। তো এখন এখানে অনেক ধরনের গাড়ি কিন্তু এখানে পাবেন। এই যে হ্যাঁ, মহাস্থান, মহাস্থান ফাঁকা। কত ভাড়া? কত?
পনেরো টাকা।
তো বন্ধুরা, আমি অলরেডি চলে আসছি মহাস্থান গড়ে। আর এখানে মহাস্থানে মহাস্থানে এখানে কিন্তু সবচেয়ে বড় বিখ্যাত যেই জিনিসটা সেটা হচ্ছে কটকটি। মহাস্থানের কটকটি সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত। এখন সরাসরি আমরা ভিতরের দিকে যাব। অনেকদিন আগে আমি যখন আসছিলাম মহাস্থানে তখন কিন্তু এত মার্কেট এখানে ছিল না। বন্ধের দিন ছাড়া, শুক্রবার ছাড়া যদি আপনারা আসেন সেই ক্ষেত্রে এখানে তেমন কোনো ভিড় পাবেন না। গেট না, আমরা কিন্তু অন্য একটা সাইড দিয়ে আমরা ঢুকেছি। এখানে আমরা এই যে ভিতর দিয়ে আমরা যাচ্ছি। শুক্রবারে এই যে এই পাথরে, এই পাথরে দুধ দেয়, হুম, এই পাথরে এখানে দুধ ঢালে, যে এখানে দুধ কিন্তু এখনো আছে। এখানে দেখেন, এই যে দেখুন, এই যে দুধ, এটা হচ্ছে দুধ পাথর বলে এটাকে। আচ্ছা, এখানে এই এটা দুধ পাথর বলে, এটা মানে দুধ দিয়ে রাখে এখানে। আর এই যে পাশে যে দেখা যাচ্ছে লাল কালারে, এগুলো কি সিঁদুর নাকি এগুলো?
অনেকজন অনেক কিছু দেয়,
হ্যাঁ,
হয়তো প্রয়োজন প্রয়োজন।
এই পাথরের ব্যাপারে বলেন তো দেখি।
তোমার আব্বা, তোমার নামটা কি?
আমার নাম Ali Arafi.
তুমি সায়েন্সের ছাত্র না আর্টসের ছাত্র না গবেষণার ছাত্র? সত্যই ভালো না মিথ্যাই ভালো?
সত্য তো সব সময় ভালো।
তে তোমার মুখ দিয়ে সত্যই বেশি বলো না মিথ্যাই বেশি বলো?
হ্যাঁ, আমি সব সময় সত্যের পথে সত্য কথাই বলি সব সময়।
এই যে সকালে ওঠানি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে।
হ্যাঁ,
এই পাথরের মধ্যে কিন্তু মোট পাঁচটা ধাতু আছে, পাঁচটা ধাতুর মধ্যে মোট একটা ধাতুর কিন্তু অভাব আছে পাথরটা।
আচ্ছা, কি ধাতু সেটা?
সে ধাতুটা তুমি মোট সরাসরি হর্ষ দীর্ঘ এ বি সি ডি বলো তো, তুমি একটা বিজ্ঞানের ছেলে মোট গবেষণা করো।
তো এই পাথরে যে এই যে দুধগুলো যে দেয়, এই দুধটা আসলে দেওয়ার কারণটা কি?
হুম এ দুটা মোট I dog I bastard ছেলে ডাস্টবিনের ছাত্র পড়ে দেখা জন্ম গাছের গোড়ায় কিন্তু আমি শিক্ষিত।
আচ্ছা, এই যে এই গাছটা, এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের ব্যাপারে কি আপনারা কোনো কিছু জানেন?
হ্যাঁ, গাছটা অনেক আগ গাছ।
অনেক আগের গাছ।
হ্যাঁ, এ ভাই তো বলতে পারবে না।
আচ্ছা, তো উনি উনি তো ওনাকে প্রশ্ন বলি একটা, উনি উত্তর দিচ্ছে আরেকটা।
এখানে যারা আছে দেখেন, ওই উনি যেটা উত্তর মাথা ঠিক নাই।
হ্যাঁ, এই গাছের নিচে কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের আসর হয়। এই গাছের এত প্রাচীন গাছ এটা, এই গাছটা কিন্তু অনেক আগের গাছ। তো এখন আমরা এখান থেকে বের হয়ে আমরা এখন মহাস্থানের যেই প্রাসাদগুলো আছে সেই প্রাসাদের দিকে আমরা যাব। এখানে যারা যারা বেড়াতে আসছে তাদের কাছ থেকে কিছু কথাবার্তা শুনবো। চাচা, আপনি কি এখানে বেড়াতে আসছেন?
বেড়া বেড়াচ্ছে ভাই।
বেড়াতে আসছেন। এই মহাস্থানের ইতিহাস সম্পর্কে কোনো কিছু জানা আছে কি?
না ভাই, আমাদের না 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 হ্যাঁ, আগে হাট লয় বুদ্ধালয় মাছ ধরা হাট।
কোনো কিছু জানেন না? আপনার বাড়ি কি এখানে না? আপনি বেড়াতে আসছেন, বুঝতে পারছি। এই যে এখানে যেই প্রাচীরগুলো, পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো কিন্তু মানে আগে কিন্তু এইগুলো উঁচুতে ছিল, এগুলো একদম ডেবে গিয়েছে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আগেকার যে রাজপ্রাসাদের যেই ধরনগুলো যেগুলো ছিল, আমরা সিনেমাতে যেই জিনিসগুলো দেখি। এই যে এখানে যেই গাছটা আছে, ওই গাছের নিচে যেই পাথর আছে, হ্যাঁ দুধ পাথর বলে এটাকে, হ্যাঁ।
দুধ দুধ পাথর, খোদাই করা পাথর,
তো এই পাথরে আসলে মানে দুধগুলো দেয় কেন?
এটা খোদাই করা পাথর।
আচ্ছা,
এটা আর কি পরশুরামের যে দেব দেবতা ছিল, পাথরে করা, খোদাই করা, তারই একটা অংশ ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হিন্দুরা দেয় দুধ কলা, তার সাথে সবাই দেয় আর কি, যাই যে মানত করে এটা তাদের।
মানে
কারণ পরশুরাম ধ্বংস হওয়ার পর তো সবই শুনবেন বাবা, যাই যে নিয়ত করে যেখানে ওটা তার, তারা মুক্তি পায় বা যে কোনো তাদের ফল পায়।
হুম হুম মানে এক কথায় কেউ যদি কোনো সমস্যায় পড়ে, সেই সমস্যার সমাধান পাওয়ার জন্য এখানে দুধ দেয়।
জি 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 জি।
তো আপনারা তো শুনলেনই এখানকার যেই অবস্থানটা। আর ওই যে ওখানে দেখুন আমার বোন এখানে চুপচাপ লুকাই লুকাই কি যেন খাচ্ছে। দেখি তো আমি আস্তে আস্তে ওকে একটু ভয় দেখাবো। নাম শয়তান, নাম। হ্যাঁ, কি টাপ, কি টাপ, শাট আপ। তো এখানে একটা কুয়া আছে, এই কুয়াতে মানুষ মারা গেলে তাকে নাকি কুয়ার ভিতরে ফেলে দিলে সে আবার ওইখান থেকে নাকি জীবিত হয়। এটা হচ্ছে সেই কুয়া, যে কুয়াকে নিয়ে এই কুয়ার ভিতরে নাকি মানুষকে, মৃত মানুষকে ফেলে দিলে এখান থেকে জীবিত হয়ে ফিরে আসে। এই কুয়া, এটাই সেই কুয়া যেখানে জীবিত মানুষ উঠে চলে আসে। এটা হচ্ছে পরশুরাম প্রাসাদ। এটা
প্রাচীনকালে মহাস্থান গড় ছিল এক সমৃদ্ধ নগরী, রাজা রাজত্বের বাসস্থান। কিন্তু সময়ের সাথে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিকম্প ও নদী ভাঙ্গনের কারণে এই প্রাসাদটি ধ্বংস হয়ে ধীরে ধীরে মাটির নিচে চাপা পড়ে যায়। পরবর্তী খননের মাধ্যমে এর কিছু অংশ আবারও আবিষ্কৃত হয়েছে, যা আমাদের সেই গৌরবময় অতীতের কথা মনে করিয়ে দেয়। ইতিহাসের এই রহস্যময় নিদর্শন দেখতে একবার মহাস্থানগড়ে ঘুরে আসুন।
যা শয়তান, আয় আয় আয়, কি সুন্দর। তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো, কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে মইরা দেখো কি আছে তোমারই। বন্ধুরা, গানের কথাটা কিন্তু অসাধারণ এবং এই গানের কথার সাথে এই যে পরিবেশটা এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই পরিবেশের সাথে কিন্তু একদম মিলে গিয়েছে। মানে আমরা সব সময় মনে করি এইটা আমার, ওইটা আমার, ওইটা আমার, কিন্তু একটাবার চিন্তা করে দেখেন, মানে মৃত্যুর হওয়ার আগে আপনি জীবিত থাকা অবস্থায় আপনি একবার চিন্তা করেন, এই নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনার মনে হবে যে আসলেই তো তাই। মানে শুধু যে আমরা বলি যে এটা আমার ওইটা আমার, কোনো কিছু তো আমাদের না, সব কিছু কিন্তু মানে ফেলে চলে যেতে হবে।
রাজার রাজত্ব চলে গিয়েছে, রাজপ্রাসাদ কিন্তু ঠিকই আছে, আর রাজার বংশধরের বিন্দু পরিমাণ কোনো কিছু নাই। এত বড় মহাস্থানের বিশাল বড় রাজপ্রাসাদের বিন্দু পরিমাণ কোনো কিছু নেই। এই যে এখানে যেই বিশাল অট্টালিকা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মাটির নিচে ডেবে গেছে। তো এখন আমি যে রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে একটা বাউন্ডারি। এই রাজপ্রাসাদের যত বড় একটা রাজপ্রাসাদ আছে, এই রাজপ্রাসাদের এটা একটা বাউন্ডারি। পারবো না সত্যি, আমি তোমার সাথে পারবো না আপো।
কোন দিক দিয়ে যাবো? নো।
না, তোমার এখন কি ভিডিও করে দেবো আমি সেটা বলো। তো এই মহাস্থান গড়ে এসে আমার আসলে মানে আপনাদেরকে কি দেখাবো, এই আমার বোনের সাথে করে নিয়ে এসে এই একটা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াইছে। যা হ্যাঁ রিয়েলি, ও রিয়েলি, এটা কি আবার সুন্দর করে একটু ভাষা ব্যবহার করতে পারিস না। তো এই হচ্ছে ব্যাপার।
বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহাসিক স্থান মহাস্থান গড়, যা বগুড়ায় অবস্থিত। প্রায় পঁচিশশো বছর আগের এই স্থান ছিল প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের রাজধানী। এখানে রয়েছে বিশাল প্রতিরক্ষা প্রাচীর, প্রাচীন মুদ্রা, লিপি ও ধ্বংসাবশেষ, যা প্রমাণ করে এর গৌরবময় অতীত। বিভিন্ন শাসকের রাজত্বের সাক্ষী এই স্থান এখনো এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ইতিহাসের ছোঁয়া পেতে মহাস্থানগড়ে একবার ঘুরে আসতেই হবে আপনাকে।
আর এই যে এটা হচ্ছে রাজপ্রাসাদের ভিতরে, এর ভিতরে কিন্তু আরো বিশাল এরিয়া, বিশাল এরিয়া এর ভিতরে। যে রাস্তাটা দিয়ে হাঁটছি এই রাস্তাটা হচ্ছে বাউন্ডারি, আর এটার এই ভেতরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজপ্রাসাদ ছিল। তো এই রাজপ্রাসাদের ভেতরে মনেই হচ্ছে না রাজপ্রাসাদ, সবজির চাষ হচ্ছে রাজপ্রাসাদের ভেতরে। রাজপ্রাসাদের ভেতরে সবজির আবাদ হচ্ছে। আর মাঝে মধ্যে আমার বোন কানের কাছে ঘ্যান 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 করে, এইরকম এইরকম বোন যেন কারণ যেন না থাকে। এই যে ভিউর মধ্যে চলে আসছি ভিউ পাওয়ার জন্য। এই প্রাচীর যে বাউন্ডারি যেটা আছে সেই বাউন্ডারি কিন্তু এইরকমই, এই দিক দিয়ে কিন্তু আসলে যাওয়া লাগে। কি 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 বুঝিনি আমার সাথে আসলে? হ্যাঁ,
তুমি তো আমাকে একটা ছবিও তুলে দিলা না, ভিডিও করে দিলা
ছবিও তুলে দিলাম না, ভিডিও করে দিলাম না, আমার সাথে আসলে কিসের লস?
না, কোনোটাই দিলা না।
তুই তুই আসাতে যে আমার যে ক্ষতি হলো কতগুলো টাকা, রিক্সা ভাড়া দিলাম, শশা খাওয়ালাম, সিএনজি ভাড়া দিলাম।
ও দেখো তো,
আর এই যে এইভাবে এইভাবে দেখেন, এইভাবে আমরা এ দ্বারা তো ভিডিও ভিডিও করতে দে না, না আমার করে দেওয়া লাগবে না, আমি একা একা ভিডিও করতে পারি না।
তোমার তোমাক করে দিই দাও,
আয়, কি ভিডিও
তাহলে আমাকে করে দাও। ওকে তোমাকে যেরকম পিছন থেকে।
সুন্দর করে দেওয়া, মানে ওই ভিডিও তো সুন্দর লিখে দিলে তো সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা এখন দেখুন এখানে একজন এই বোরকা পরে একটা প্রাণী হেঁটে যাচ্ছে।
মূলা তুই খা। বন্ধুরা, আমার বোনের মূলা প্রচুর পছন্দ, বুঝতে পারছেন?
একদম না, শাট আপ, আমার একদম পছন্দ না, আমি খাই না।
তুমি খাও না মূলা? তো তুমি আমাকে কেন বলছো তো মূলা খাবে?
না।
মূলা আহা, আমার ভিউয়ার্সরা আছে না, ওরা দেখতেছে না এই জিনিসটা। এরকম করিস না তো, চুপ কর, চুপ করে থাক, চুপ কর, আমি আগে কথা বলি।
হ্যাঁ,
তো দেখুন আমি এখন এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর আমার বোন আমাকে বিরক্ত করতেছে। আমি যে ভুলেই গেছি, দেখেন তো, এভাবে কি ব্লগ করা যায়? এটা কি ব্লগের ধরন হতে পারে? হ্যাঁ, এই হারামখোর, যা হাঁট, তুই সামনে যা, তুই সামনে হাঁট।
সুন্দর করে দিবা।
সাথে একটু মাঝে মধ্যে কাশি দিচ্ছে, মনে হচ্ছে যক্ষা। ভাই এটা কি না না এটা কি ব্লগ না আর কিছু? যাই হোক, এই যে দেখুন এইভাবে এইভাবে আঁকা বাঁকা দিয়ে এভাবে আপনারা যেতে পারবেন এভাবে, ঠিক আছে? নতুন না মানে নতুন ক্যামেরা কিনলে যা হয় বন্ধু, বুঝছেন, মানে এটা কোনো ব্লগের ধরনই না। আমি কি দেখাতে চাইলাম আর কি দেখাচ্ছি উপর আল্লাহ ভালো জানে। আমার ভাষার নাকি ইমপ্রুভমেন্ট দরকার, আমার বোন আমাকে এটা বলতেছে, আমাকে বলতেছে কুয়া কুয়া করিচ্ছ না, খুব খুব দরকার, খুব। সামনে একটা তার কাটা দেয়া আছে, ওপেন সোর্সের একদম লাস্ট স্টেপ এটা। এখন এই তার কাটার ওই পারে যেতে গেলে আপনাদের টিকিট কাটতে হবে। এখন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে ওই পারে আমরা যাব। চাচি এদিক দিয়ে যাওয়া যাবে না এই পাশে?
না।
হ্যাঁ, তার কাটা দেওয়া আছে
হ্যাঁ,
সব দিক দিয়ে, তাহলে টিকিট কেটে তারপর ঢোকা লাগবে।
হুম।
এখান থেকে দেখুন কত উঁচু, আমরা কিন্তু ওইখানে ওই উপরেই কিন্তু এখানে ছিলাম, ওইখান থেকে কিন্তু আমরা নিচে নামলাম। যারা ধরেন পিকনিকে আসে, তারা পিকনিকে এসে এই যে নদীর সাইডে যেই কিনারা আছে এখানে দেখুন, এই যে চাচারা এখানে রান্না করছে। নাচো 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 নাচো, কে পারে কে পারে? হ্যাঁ, আমার আইডির নাম Ali Arafi.